दीदगी में उजाला हमारा।
ঐতিহাসিক জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সকাল নয়টায় হুজুর কেবলার নেতৃত্বে এই জুলুস বের হবে। এই জুলুস আপনারা জানেন উনিশশো চুয়াত্তর সনে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ বরহক হজরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই জুলুস প্রতিষ্ঠিত করেছিল। উনিশশো চুয়াত্তর সনে ধারাবাহিকভাবে এখনও পর্যন্ত চলে আসতেছে এই জুলুস। এই জুলুসে লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করে থাকেন। সুন্দরভাবে শৃঙ্খলাভাবে জুলুস হয়ে থাকে এবং আমাদেরকে বিশেষ করে মিডিয়া সমস্ত বিশ্বকে প্রচার করে। মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এই সমস্ত মিডিয়াকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, যেহেতু এই মিডিয়া কর্মীরা যথেষ্ট পরিশ্রম করে থাকেন। এগুলো তো আর যেহেতু শহর যখন প্রদক্ষিণ করতে থাকে মিডিয়ার কষ্ট হয় দৌড়ে দৌড়ে গিয়ে নিতে, তাই আমি মিডিয়াকে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে আমি অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদের খেদমত কবুল করুক, আল্লাহ আপনাদের হাসাকে কবুল করুক, জুলুসকে আজিমুশান কামিয়াব করুক। আসসালামু আলাইকুম।